আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঝালকাঠি, না এটা বরিশালের অভ্যন্তরীণ নৌ পরিবহন, মানে লঞ্চ ঘাট যেটাকে বলে আর কি। প্রথম গেট এটা। বরিশালে আসছে একটা কাজে, চিন্তা করলাম এখানে কি যেন একটা হচ্ছে, নৌ পরিবহনের অনেক বড় একটা ভবন, কি হচ্ছে বলতে পারলাম না। ওখানে যারা কাজ করে এই প্রকল্প কিভাবে হয়েছে তার একটা বর্ণনা দিছে, এটা দেখি। ওয়ার্ল্ড ব্যাংকের সহযোগিতা হয়েছে। এই আর কি প্রকল্পের নাম, প্রকল্প প্রতিষ্ঠান, ইন্ডিয়ার কোনো একটা প্রতিষ্ঠান করছে, ঠিকাদার প্রতিষ্ঠান ছিল, এদের নাম লিখে রাখছে আর কি। এই হচ্ছে অবস্থা। এই সুন্দর ফুলের গাছ, এটা আসলে ডেকোরেশন করছে ফার্স্ট এসে, তো ভালোই ফুলের গাছ লাগাইছে। এরকম ডেকোরেশন করলে ভালো দেখায়। এই যে ফুলের গাছ অনেক সুন্দর। এইখানে হয়তো ঢুকতে দেবে না, এখানে অবশ্য এখন এই করতেছে, জরুরি উন্নয়ন কাজ চলে। এই যে জরুরি উন্নয়ন কাজ, জরুরি উন্নয়ন কাজ চলে সবসময়। হ্যাঁ, ঢুকতে কি টিকিট লাগবে? টিকিট লাগবে আপনি? আমি যাবো ভিতরে, আপনি যাবো না ভিতরে, বাইরে যাবো না। হ্যাঁ, ঢোকার জন্য টিকিট লাগবে। ও আচ্ছা, এইটা ওই অন্য জায়গার। এখন অবশ্য সেই দিন নাই, লঞ্চের দিন প্রায় শেষ হয়ে গেছে। হচ্ছে এখানে টিকিট দিয়ে ঢুকতে হয়, তাহলে আমি ঢুকবো না। এটা ঢাকা ব্যতীত অন্য জায়গায় যাওয়ার লঞ্চ। এই হচ্ছে ঢাকার মেইন ভবন, ওইটা একটা পাশে আর কি। স্থানীয়ভাবে যেমন ওই যে পাথরঘাটা, বরগুনা, তারপর পটুয়াখালী, এসব দিকে এইখানে উন্নয়ন কাজ চলতেছে। এই বড় একটা কাজ চলতেছে, মানে ভবন হবে ভালো, নৌ পরিবহন। এই হচ্ছে মেইন গেট, ওইটা 3 নম্বর গেট, এটা 2 নম্বর গেট, আর 1 নম্বর গেট দিয়ে আসলে সাধারণ লোক যাতায়াত করে। এই শুধু টাকা নেওয়ার জন্য ঝামেলা করতেছে।
এই দেখেন, এই গেটে কিন্তু কোনো লোক নাই, দেখছেন? এই একই গেট, এটা কোনো লোক নাই, আর উনি ওইখানে বসে টাকা দাবি করতেছে। এই হচ্ছে অবস্থা। যাক, অবশ্য লঞ্চের দিন তো আগের মতো নাই, এখন যে যেখান থেকে পারে টাকা নেয়। যাক, মুরব্বীর সাথে ঝামেলা হয় না, বাঁচিয়ে গেছি। এমনি ঝামেলা পছন্দ করি না। ভালোই সাজাইছে। এখন লঞ্চে লোক বেশি হয় না। আগে লঞ্চে মনে আছে, পদ্মা সেতু হওয়ার আগে যাইতাম, অনেক লোক হইতো, অনেক হিউজ, লঞ্চে থাকতো না জায়গায়। এখন অবশ্য লঞ্চে সেরকম লোক হয় না। এই যে অ্যাডভেঞ্চার বড় হয়ে গেছে না, অ্যাডভেঞ্চার নয়, মানামি। এগুলো ঢাকার লঞ্চ, বড় লঞ্চ, ঢাকা বরিশাল ঢাকা, এখানে লেখা আছে, বড় করে লেখা আছে ঢাকা বরিশাল ঢাকা। এই দেখলে তো না, বরিশালের লোক একটু দরিদ্র তো, এই যে কদিন আগে রিপোর্ট আসছে, দরিদ্রতার রিপোর্ট, এই জন্য টাকা পয়সা দরকার বেশি। যাই হোক, এটা এমনি বললাম। যাক, সমস্যা নেই। আরো আগে আসা উচিত ছিল, তাইলে ঝামেলা বাঁচত না। আমি তো জাস্ট দেখে চলে যাবো আর কি, আমি তো আর যাবো না, যারা যাবে তাদের দেওয়া উচিত টাকা। অনেক বড় কিন্তু নদী কর্পোরেশন। এখন লোক নাই অবশ্য, সন্ধ্যার সময় অনেক লোক থাকে, হিউজ লোক, হিউজ। এই যে ভোলা যাচ্ছে, এইটা হচ্ছে ওই সেই 1 নম্বর গেটের, যেখান থেকে আমি ঢুকতে টাকা দেওয়া হয়েছিল, দেইনি। এগুলো ওই ভোলা যায়, ভোলা স্থানীয়। ওই যে লঞ্চের হরেন দিতেছে, হরেন, হরেন দিতেছে, হরেন।
এই আর একটা টার্মিনাল আছে, অনেক ভালো। এ হচ্ছে অবস্থা। যাক, ভালোই গেছে। এইটা চরমোনাই যায় মনে হয়, চরমোনাই, চরমোনাই পাশ, চরমোনাই ওই কাছাকাছি, ভোলা চরমোনাই। বুঝছেন কত লঞ্চ, হিউজ পরিমাণ লঞ্চ। ওইদিকেও লঞ্চ আছে, ভালো। যাক, এই ছিল লঞ্চ ঘাট পুরোটা, একেবারে 3 নম্বর গেট থেকে 1 নম্বর গেট, পুরো গেটে বড় লঞ্চ টার্মিনাল। এখানে এই ছোট ছোট লঞ্চগুলোই যায়, যাতায়াত ব্যবস্থা ভালো হয়েছে এখন। এক সময় লঞ্চ ছিল, এখন তো ওই দুইটা লঞ্চ চলে। হ্যাঁ, সেটাও তো বলা হয় না, দুইটা লঞ্চ চলে আপনার। ওই প্রতিদিন এইখান দিয়ে দুইটা যায় ঢাকা, আবার ঢাকা থেকে দুইটা আসে। কিন্তু আপনার ওই একটা সময় এরকম ছিল না, একটা সময় 7-8টা লঞ্চ ছিল, 7-8টা লঞ্চ এইখান দিয়ে ঢাকা যাইতো, আবার 7-8টা লঞ্চই ব্যাক করতো। তো এখন আসলে যাত্রী কম হওয়ায় আর লঞ্চ ছাড়ে না কেন ঠিক জানি না। কোনো লঞ্চ হয়তো যাবে, যাওয়ার আগে সাইডে দিতেছে সম্ভবত। ভালোই লঞ্চ ঘাট, এই হচ্ছে অবস্থা। ঘন কুয়াশায় নৌ চলাচল, এই নৌ চলাচল অবশ্য একটা মজা আছে। রাতে পদ্মার ঢেউ দেখা যাইতো, পদ্মা অনেক বড় বড় ঢেউ উঠতো। আমরা তো একবার গেছিলাম, একটার সাথে ধাক্কা লাগছিল। এছাড়া নদীর দৃশ্য ওই যে পাশ থেকে অনেক দূর থেকে দেখা যায় না, মানে আপনার এই কোনা ওই কোনা দেখা যায় না, এত দূর পদ্মা। এই হচ্ছে অবস্থা। লঞ্চ এরকম বড় বড় অনেক লঞ্চ ছিল, এখন তো নাই।
মামাই এটা মামাই মামাই যে প্রোগ্রামে গেছে এত তোরা তো কেউ খেয়াল করলো না।
এই সেই হচ্ছে লঞ্চ ঘাট সম্পর্কে। লঞ্চ জার্নি অবশ্য মজারও, আপনি একেবারে বন্ধু বান্ধবের সাথে গেলে রাত্রে ঘুম দেবেন, সকালবেলায় উঠবে। লঞ্চ জার্নি মজার, কিন্তু না সমস্যা হচ্ছে লঞ্চ জার্নিতে সময় সময় আপনার পুরো রাত লাগিয়ে দেবে, এক রাত। রাতে কাজ না থাকলে তাহলে লঞ্চে যাওয়া যায়, টাকা সাশ্রয় হয় অনেক। আর ভারী জিনিস আনা যায়, ভারী জিনিস লঞ্চ থেকে আনা যায়। এই হচ্ছে অবস্থা। পুরোটা এপার থেকে ওপার হাঁটলাম। নৌ আনন্দ ভ্রমণ, অনেক আনন্দ ভ্রমণ করে। এই মানামি হচ্ছে সবচেয়ে ফাস্টেস্ট লঞ্চ চড়ছিলাম। ডেকের যাত্রীদের সুবিধা আছে, ভালোই। এই হচ্ছে অবস্থা। আর ওই পাশে হচ্ছে, ওই যে দেখা যায় ওপার, ওপার ওইটাকে বলে পাউয়ার চর বলে ওপার, ওটা বরিশালের অংশ আর কি। ভালোই। এই হচ্ছে বরিশাল নদী বন্দর। আর ওই পাশে একটা ঘাট আছে, ওইটা বেসিক্যালি আপনার মাল জিনিস পণ্য কেনা কেনা আনা জানা, সেজন্য মানে বড় বড় মাল জিনিস আনার কার্গো টাইপের, এই আর কি। এই ছিল বরিশাল লঞ্চঘাট। তবে বরিশাল লঞ্চঘাটের একটা ব্যাপার ভালো আছে, পানি ভালো। পানি, এই পানিটা অনেক ভালো, এই পানিটা অনেক ভালো। মানে ইতে আপনার কি বলে ওটাকে, ঢাকায় বুড়িগঙ্গার পানি এখানে গেলে মানে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই পানিতে অনেক ভালো মাছ পাওয়া যায়। আর ঢাকার পানিতে শুধু শাখার মাছ পাওয়া যায়, মানে শাখার কি যেন শাখার মাছ পাওয়া যায়, টাইগার ফিশ। কিন্তু কোনো টাইগার ফিশ মানে খাইতে পারে না মানুষ, খাইলে মানে মানুষ নাকি মারা যায়। এই হচ্ছে অবস্থা লঞ্চ ঘাটের। চলে যাই, অবশ্য একবার ঢুকলে তারপর আর এই ঝামেলা করে না কেউ। এই ওপার থেকে মানুষ এপার আসতেছে, দেখছেন? ওই ভালোই। এই র্যান্ডমই আমি চেষ্টা করছি মানুষের ছবি না ওঠানোর। এই চলে যাই, আমার কাজ আছে। এই ছিল বরিশাল লঞ্চ ঘাট দেখা, অনেক বড় লঞ্চ ঘাট। দুই তিনবার হাঁটলে, নদীর পাশে হাঁটলে নাকি মানুষের মন ভালো হয়ে যায়, এসে দেখতে পারেন এখানে। ঠিক আছে।